নমস্কার বন্ধু, Bong Investing আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। শুরু করে আজকে ভিডিও কিছু কোম্পানির রেজাল্ট ও আপডেট নিয়ে। ভিডিওটি দেখার আগে বেল আইকনটি প্রেস করুন, অল টাচ করুন, যাতে করে এই চ্যানেলে ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছে যায়। শুরু করি এসবিআই। এসবিআই সরকারি ব্যাংকের number one company. SBI Q1 result net profit rise 12%, ₹19,160 কোটি টাকা। বিট এস্টিমেটকেও বিট করেছে। Next ICICI Bank hike minimum balance for savings account 10,000 থেকে 50,000 করে দিয়েছে। BSE Q1 result net profit rise 103% year to year, ₹539 কোটি টাকা। Next Tata Motor Q1 result net profit declines 30% to 3,924 কোটি টাকা। Next Titan Q1 result net profit rise 53% to ₹1,091 কোটি টাকা, রেভিনিউ জাম্প 25%। সেগমেন্ট ওয়াইজ রেভিনিউটা আমরা টাইটানে দেখে নেব, কোন সেগমেন্টে কেমন বিজনেস করেছে। জুন 25, মার্চ 25, জুন 24। ওয়াচেস জুন 25-এ 1273 কোটি টাকা, মার্চে 1100, 3 মাস আগে 1134 কোটি টাকা, জুন 24-এ 1023 কোটি টাকা। জুয়েলারি সেগমেন্টে জুন 25-এ 14,647, 3 মাস আগে 13,253, জুন 24-এ 11,808। আই কেয়ার সেগমেন্টে 238, 193, 210, মানে ওয়াচেস, জুয়েলারি, আই কেয়ার সব সেগমেন্টই ইয়ার টু ইয়ার এবং কোয়ার্টারলি জাম্প আছে, ভালো, খুবই ভালো রেজাল্ট করেছে। টাইটান এখন অনেক দামি দামি ঘড়িও লঞ্চ করছে। Next Lic share jump 4% after Q1, net profit jump 5%। Next Olectra Greentech bus তৈরি, ইভি বাস তৈরি নাম্বার ওয়ান কোম্পানি, ইভি বাস তৈরি করে। Q1 result PAT rise 7% year to year, 26 কোটি টাকা, revenue surge nearly 11%। Next Pidilite adhesive segment number one company Pidilite এর মোস্ট পপুলার ব্র্যান্ড আমরা সবাই জানি ফেভিকল। Pidilite dividend ₹10 per share, 1:1-ও 1:1 বোনাসও ঘোষণা করেছে। এবং আমরা ইয়ারলি রেজাল্ট দেখেছি, প্যাট প্রফিট আফটার ট্যাক্স 19% বেড়েছে, রেভিনিউ 7% গ্রো করেছে quarterly. Next Nazara Tech. Nazara Tech board consider bonus issue stock split on August 12, মানে কাল, আগামীকাল ঘোষণা করতে পারে স্টক স্প্লিট বা বোনাস নিয়ে কোম্পানি ঘোষণা করতে পারে, সেটা আগামীকাল দেখা যাবে।
শিয়ালদহ রানাঘাট রুটে local train, AC local train চালু হচ্ছে আজকে থেকে। Next, Blue Stone Jewellery IPO premium ₹16 in the grey market premium today. Next, America আমাদের দেশের উপর 50% ট্যারিফ লেগেছে, এটা আমাদের দেশের পক্ষে খুবই খারাপ। আমাদের দেশে যেসব কোম্পানি america য় বিজনেস করে তাদের উপর সরাসরি খারাপ প্রভাব পড়ছে বা পড়বে। আমাদের দেশের উপর 50% ট্যারিফ লাগানোর দুটি কারণ। এক নম্বর কারণ হলো ডোনাল্ড ট্রাম্প চেয়েছিল ভারতের এগ্রিকালচার, কৃষি ও ডেয়ারি সেক্টরে এন্ট্রি করতে। আমাদের ভারত সরকার রাজি হয়নি ও ট্রেড ডিল পাস হয়নি। ভারত মূলত কৃষি প্রধান দেশ, এগ্রিকালচার ও ডেয়ারি সেক্টরে america র বিজনেস করার পারমিট দিলে দেশের ব্যবসায়ীদের ক্ষতি হবে, সেই কারণে প্রধানমন্ত্রী রাজি হননি। নাম্বার 2 হলো রাশিয়ান ক্রুড অয়েল, আমরা যে রাশিয়া থেকে ক্রুড ইম্পোর্ট করি, america র অভিযোগ সেই টাকা রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যবহার করছে, অথচ ইইউ মানে ইউরোপ ইউনিয়নের অনেক দেশ বা চায়না রাশিয়া থেকে ক্রুড কিনছে, তাদের উপর কোনো রেস্ট্রিকশন নেই। পিয়াল গ্লোবাল নিয়েছে, we will shift our US export business to facilities in Vietnam and Bangladesh. Pearl Global যে ভারত থেকে টেক্সটাইল বিজনেস করতো, সেটা এখন ট্যারিফের কারণে ভিয়েতনাম বা বাংলাদেশে শিফট হওয়ার কথা চিন্তা ভাবনা করছে। সেরকম অ্যামাজন, ওয়ালমার্ট, গ্যাপ এইরকম আরও কোম্পানি যারা ভারত থেকে টেক্সটাইল ইম্পোর্ট করতো, 50% ট্যারিফ লাগানোর পরে সব অর্ডার হোল্ড করে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন 15ই আগস্ট ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ নিয়ে কথা বলবেন। যদি ট্রাম্প ও পুতিন দেখা করার পর কোনো চুক্তি হয়, যুদ্ধ থেমে যায়, তাহলে গ্লোবাল মার্কেটের উপর পজিটিভ প্রভাব পড়বে। আর যদি কোনো চুক্তি না হয়, আলাপ আলোচনায় কিছু ঠিক না হয়, তাহলে মার্কেটে এবং যুদ্ধক্ষেত্রে আরও খারাপ পরিস্থিতি তৈরি হবে। দেখা যাক কি হয়, সবাই ওই দিকেই তাকিয়ে আছে। নেক্সট, 12ই আগস্ট আমাদের এবং america র cpi data আসবে আগামীকাল, সেইকে আমাদের নজর রাখতে হবে। সিপিআই ডাটা মানে কনজিউমার প্রাইস ইন্ডেক্স, ইনফ্লেশন যেটা বোঝায়। নেক্সট, Fii Dii activity, আমরা দেখেছি এফআইআই কিভাবে সেলিং করে চলেছে, টানা 1.5-2 মাস শুধু সেল করে চলেছে, আর উল্টো দিকে ডিআইএস বাই করে চলেছে। ডিআইএস স্ট্রং বাই করছে বলে তো মার্কেট সেরকমভাবে ক্র্যাশ হয়নি, নাহলে মার্কেট আরও বেশি ক্র্যাশ হতো। লাস্ট শুক্রবার এফআই 1925 কোটি টাকা শুধু বাইং করেছিল।
নেক্সট গোল্ড 1,04,000-এর আশেপাশে চলছে। মার্কেট যত আনসার্টেন থাকবে, গোল্ডের চমক ততই বাড়বে। নেক্সট সেন্সেক্স নিফটি এক সপ্তাহে বা এক মাসের সেন্সেক্স এক সপ্তাহে -1%, এক মাসে -3%। নিফটিও 5 দিনে 1%, 1% এবং এক মাসে ওই -3%-এর কাছাকাছি। বিয়ার এখন স্ট্রং, কিন্তু লং টার্মে বুলি যেতে লং টার্মে মার্কেট লেফট রাইট অফ হয়ে যায়। এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.